বিয়ের মণ্ডপে সবাইকে চমকে দিয়ে হঠাৎ করে বিষ্ণুদেব নদীকে সিঁদুর পরিয়ে দিল। ভেস্তে গেল ভজন মিত্রির বিয়ে। কিন্তু বিষ্ণুদেব যেখানে গীতাকে ভালোবাসত, তাহলে কেন এমন করলো? কী ছিল তার মোটিভ? চলুন এই ভিডিওতে সবটাই দেখে নেওয়া যাক। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। গীতা এলএলবির আগামী পর্বগুলোতে দেখা যায় বিষ্ণুদেব গীতাকে খুবই ভালোবেসে ফেলেছিল। সে সবাইকে চিৎকার করে এই কথা বলছিল, কিন্তু গীতা তাকে ভালোবাসত না। গীতা শুধুমাত্র স্বস্তিককে ভালোবাসত এবং স্বস্তিকও গীতাকে তার প্রাণের থেকেও বেশি ভালোবাসত এবং বিশ্বাসও করত। কিন্তু বিষ্ণুদেব এবং গীতার বিষয়টা নিয়ে মুখার্জি বাড়িতে বেশ জলঘোলা হয়। গীতাকে ওই বাড়ি থেকে বার করে দেওয়া হয়। এমনকি স্বস্তিকের সঙ্গে বিয়ে ভেঙে দেওয়ার জন্যও অগ্নিজিৎ মুখার্জি সব রকম চেষ্টা করতে থাকে। এই বিষয়টা বিষ্ণুদেব কোনোভাবেই মেনে নিতে পারেনি, কেননা বিষ্ণুদেব গীতাকে ভালোবাসি বললেও সে তাকে কোনোদিন পাওয়ার চেষ্টা করেনি, বরং সবসময় গীতার ভালোই চেয়ে এসেছিল। তাই বিষ্ণুদেব ঠিক করে যে করেই হোক গীতা এবং স্বস্তিকের বিয়েটা তাকে বাঁচাতেই হবে। তার জন্য যেটা নষ্ট হয়েছে সেটা সেই ঠিক করে দেবে। কিন্তু সে কী করে গীতা এবং স্বস্তিকের বিয়েটা বাঁচাবে তাই ভেবে পাচ্ছিল না। শেষমেশ সে একটা বড় সিদ্ধান্তে পৌঁছয়। বিষ্ণুদেব ভাবে, যদি আমার বিয়েটা নদীর সঙ্গে হয়ে যায় তাহলে গীতা এবং স্বস্তিকের বিয়েটা হয়তো বেঁচে যাবে। কেননা মুখার্জি বাড়িতে তাকে এবং গীতাকে নিয়ে যেসব কুৎসাগুলো দিনের পর দিন ঘটে চলেছে তা বন্ধ হবে, স্বস্তিক এবং গীতার বিয়েটা বেঁচে যাবে। এইসব কথা ভেবে বিষ্ণুদেব ভজন মিত্তির এবং নদীর বিয়ের মণ্ডপে চলে যায়। সেখানে গিয়ে ভজন মিত্তির এবং নদীর বাড়ির লোকের বুঝে ওঠার আগেই নদীকে সে জোর করে সিঁদুর পরিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদের আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। সবশেষে আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য আর একবার ধন্যবাদ জানাই।